হঠাৎ করে আবারও আলোচনায় চিত্রনায়ক শাকিব খান, চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। অপু বিশ্বাস ও শবনম বুবলির দ্বন্দ্ব আবারও প্রকাশ্যে। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তাদের দ্বন্দ্বের চিত্র ফুটে উঠেছে। একে অপরকে নিয়ে আপত্তিকর ও অসম্মানজনক মন্তব্য করার মধ্যে যেন মেতে আছেন তারা, কখনো ইঙ্গিতে, কখনো সরাসরি। গণমাধ্যমে এক সাক্ষাৎকারে শাকিবকে নিজের স্বামী বলে সম্বোধন করেন বুবলি, আর সেই সাক্ষাৎকার ফেসবুকে পোস্ট করে খোঁচা দেন অপু বিশ্বাস। এতে আবারও নতুন করে প্রকাশ্যে আসে দুই নায়িকার দ্বন্দ্ব। সাক্ষাৎকারে প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার পেছনে শাকিব খানকে নিয়ে নির্মাতার বাজে মন্তব্যের বিষয় তুলে ধরে বুবলি বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব। বুবলির এই মন্তব্য নিয়ে একটি সংবাদ মাধ্যমে আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব শিরোনামে প্রতিবেদন প্রকাশ হয়। সেই প্রতিবেদনের ফটোকার্ড নিজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার দিয়ে হাসিতে ফেটে পড়া বেশ কিছু ইমোজি দিয়ে অপু বিশ্বাস খোঁচা দিয়ে লেখেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি।